জয় মা জগদ্ধাত্রী। তোমাদের আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমি কাগ্রামে গেছিলাম জগদ্ধাত্রী পুজোয়। তো রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য, আর ওখানে একদিনই পুজো হয় আর পরের দিন বিসর্জন। তো গ্রামের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি আমি আমার বোন। আর দেখো বৃষ্টির জন্য কীরকম কাদা হয়ে গেছিলো। আর এই যে ওখানকার লাইটিং, খুব সুন্দর লাইটিং করেছিল। গ্রাম বলে যে কমের মধ্যে দিয়ে আছে কিছু সেরকম করেনি তা কিন্তু না। আর এই বোনগুলো আমাকে নিয়ে যাচ্ছিল দিদার বাড়িতে, মানে যে দিদার বাড়িতে যাওয়ার জন্য এই কাদার রাস্তা পার হতে হচ্ছিল। তারপরে চলে গেছিলাম একটা পুজো মণ্ডপে, যেখানে থিমটা ছিল বিয়েবাড়ির ওপরে। তো বিয়েবাড়িতে যা হয়, মানে রাঁধুনিরা রান্না বান্না করে, কাটাকুটি, খাবার দাবার পরিবেশনের ব্যাপার থাকে, তো তাই এখানে দেখো দেখতেই পাচ্ছ সবজি কাটছে, কেউ আলু খোসা ছাড়াচ্ছে, কেউ রান্নার জিনিসপত্র তুলছে। এখানে রান্না হচ্ছে জোর কদমে। এই দেখো এখানে আবার সব ডাটা টাটা কাটছে। তারপরেই চলে এসছে বর বউ ছাতনাতলা। তো ছাতনাতলাটা খুব সুন্দর করেছে, বর বউয়ের জন্য একদম পারফেক্ট ছাতনাতলাটা। তো তারপরেই ছিল যে পরিবেশন করছে, খাওয়া দাওয়া খাওয়া হচ্ছে। তো এই হচ্ছে ঠাকুর, আর পিছনে একটা সিনারি করা ছিল ঠাকুরটার পিছনে। তারপর চলে গেছিলাম যে মন্দিরটায়, আমি জানিও না কি পাড়ার লেখা আছে যদিও আমি বুঝতে পারছি না। তো ঠাকুরটা খুব সুন্দর, কিন্তু এত ভিড় ছিল কাছে যাব সেটা পারিনি, তাই দূর থেকেই ভিডিও করার চেষ্টা করেছি। সেই সময় পুজো হচ্ছিল। তারপরে এই লাইটগুলোর নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম মা প্রতিমা দর্শনে। কেমন লাগে তোমাদের এই লাইটগুলো জানিও তো। তারপর এই যে আর একটা ঠাকুর, আর ওখানকার প্রত্যেকটা মানে কি বলবো মা দর্শন করছি, এত ভালো লাগছে। প্রত্যেকটা ঠাকুর খুব জাগ্রত, খুব ভালো, আর মুখগুলো অনেকটা একই আদলে তৈরি, মানে ভীষণ ভালো লাগছে। মানে মা মায়ের মুখগুলো দেখলেই যেন মন জুড়িয়ে যাচ্ছে। আর তবে এই যে দু একটা ঠাকুর আছে যাদের আদল একটু অন্যরকম। তো তারপরেই এই দেখো আমি লাইটিং আরও সুন্দর সুন্দর ছিল, সব তুলতে পারিনি, যা পেরেছি একটু তুলে এনেছি। তারপরে আমার একটু সাজুগুজু করে ছবি তোলা দরকার ছিল, তাই তুলে নিয়েছি। আর এই মাঠকে দেখো কি সুন্দর, তাই না? আমি যেখানে যেখানে গেছি সব ঠাকুরের ছবিই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমরা দর্শন করতে পারো। ওই মন্দিরটাতে বসে একটা ছবি তুলে নিয়েছিলাম। আর এই জায়গাটায় দেখো এত সুন্দর শালুক ফুল ফুটেছে, আমি মানে এত লোভ লাগছিল ভিডিও না করে আর পারিনি। তো যারা পারফেক্ট ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফি করে তাদের জন্য জায়গাটা পারফেক্ট, তারা খুব সুন্দর ছবি তুলতে পারবে। আর আমরা এই চার বোন মিলে বেরিয়েছিলাম ঘুরতে। আর আমার সবসময়ের সাথে আমার এই বোন তো আমার সঙ্গেই থাকে, তোমরা অনেকেই জানো। আর এই যে মারুন কালারের শাড়ি পরে আছে, এই বোনের বাড়িতেই আমি ছিলাম, ওটা একটা মামার মেয়ে হয়। তারপর বাড়ি ফিরে টায়ার্ড হওয়া সত্ত্বেও একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। তো আজকে এইটুকুই, চলো বাই বাই, সবাই ভালো থেকো।